জওয়ানি এটা এমন একটা সময় যখন ধরাকে সারা জ্ঞান করে, যখন উঁচু নিচু সব কি কোনো ব্যাপার নয়। রিটায়ার্ড হয়েছি এখন চার বৎসর, ষাটের সাহায্যগুলো কত হয়? চৌষট্টি, নয়তো দুই এক বছরই কি কেউ হুজুর হয়তো সাতাত্তর বছরের বয়স। আমি আরজ করছি, জওয়ানি এটা বড় মধুর সময়। প্যারে হাজরিন, মনে রাখবেন, জওয়ানিকে সামলাইতে পারা এটা বড় জিহাদের স্বভাব। জওয়ানি আমার ভাইরা, যা কিছু খাহিশাত, যত কিছু চাহিদা, সব কিছু কখন আসে? যুবক অবস্থায়, জওয়ানি অবস্থায় যত নানা ধরনের পাপাচার, কদাচার, অনাচার, দুরাচার যা কিছু আছে সবকিছু মানুষ কোন সময়ে সংগঠিত করে? জওয়ানি অবস্থায় এটা বেশি হয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, উম্মতরে আমাকে তো আল্লাহ দুনিয়ার এলমও দিয়েছেন, কবরের এলমও দিয়েছেন, হাসরের এলমও দিয়েছেন। কাল কেয়ামতের ময়দানে, কাল নামাতে কেয়ামতের দিন সাতজন এমন মানুষ আছে মোমেন, যাদেরকে আল্লাহ আরশের একটা প্যান্ডেল করে সেই প্যান্ডেলের নিচে জায়গা দেবে। কিসের প্যান্ডেল? ইয়েন কিউর প্যান্ডেল? হরর। এই খাবার দিবানে, এটা খাবার দি, খাবার ঠিক কিনা? ওই দিন আল্লাহ উপরে আরশ রাখবেন। কি রাখবেন? আরশ রাখবেন। আল্লাহর আরশ উপরে রেখে সেখানে নিচে সাত ধরনের মানুষকে বসাবেন, ছায়া দেবেন। সাবাতুন ইউজিল্লুহুমুল্লাহু তাআলা ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লু আরশিহি। এখানে একটা কথা বলতাম, সবাই মনোযোগ দিয়ে শুনবেন।
আরশ এটা আল্লাহর বানানো একটা জিনিস। আল্লাহ যত সৃষ্টি করেছেন তোর মধ্যে আরশও একটা। আসমান কয়টা? হ্যাঁ, সাতটা। সাতটার উপরে যেটা সেটার নাম সিদরাতুল মুনতাহা। সিদরাতুল মুনতাহার উপরে যেটা সেটার নাম আরশে মুআল্লা। নয়টা, সাতটা তো আসমান, এরপরে আট নম্বরে সিদরা, নয় নম্বরে আরশ। কয়টা হলো? আশেকরা বলেন আকে আমদ নো ফলক মেরাজে উ। আমাদের পেয়ারা নবী পাঁচশত সত্তর খ্রিস্টাব্দের রবিউল আউয়াল মাসে বারো তারিখে সোমবার সুবহে সাদিকের সময় হযরতে আব্দুল্লাহর ঔরসে মা আমিনার শেখম মুবারক থেকে যিনি এই ধরাধামে তশরিফ এনেছেন, নাম মুহাম্মদ রাখা হয়েছে। কিন্তু তোমরা সেইভাবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ বিন আব্দুল্লাহ, ওই কলমা না, মুহাম্মদ রাসূলুল্লাহ কি মানতে হবে? উনকা উনার পরিচয় কি? মুহাম্মদুর রাসূলুল্লাহ। তারপর আপনি মজা পাবেন। আব্দুল্লাহর ফুয়াতুন ফাইমদের রাসূলুল্লাহ তুন হোনা খাতুন জি। রাসূলুল্লাহ যখন মানবেন তখন আপনাকে মানতে হবে ইনাকে আল্লাহ পাঠিয়েছেন, খালি পাঠান নাই, যা যা লাগে সবকিছু ইনাকে দিয়েছেন। কি জন্য? মানুষকে বন্টন করার জন্য, মানুষকে বন্টন করার জন্য। পেয়ারে হাজরিন, তো আমার পেয়ারা রসুল বলছেন আরশের কথা। আমাদের নবী যখন মেরাজে যান তা আরশর নিচে আসিলে উড়ে গিয়ে, অন্য মাথের উড়ে গিয়ে না নিচে? বড় করি কও, আরশ নিচে, আমাদের নবী উপরে। আল্লাহ আরশটা বানিয়েছেন আমার নবীকে বসানোর জন্য। কেউ এই ধরনের কথা যদি বলে আল্লাহ আরশ বানাইছে আর সেই আরশের উপর আল্লাহ বসেছেন, খবরদার এই ধরনের কথা বলবেন না, ঈমান থাকবে না। আল্লাহ আরশ বানিয়েছেন, আরশ আল্লাহর সৃষ্টি কিনা? হন না। নবীও আমাদের রসুলও আল্লাহর সৃষ্টি কিনা? এখন বলেন তো, আরশ কি সৃষ্টির সেরা না আমাদের নবী সৃষ্টির সেরা?
ইন সোজা কথা, ইন তো কঠিন মশলা ন। মানুষ করে হ্যাঁ? আরশ সৃষ্টি, আমার নবীও সৃষ্টি, আমার রসুল তো খায়রুল ওয়ারা, উনি সৃষ্টির সেরা। তো আমার রসুলের বসার জন্য সবার উপরে যে স্টেজটা, ওটার নাম আরশ। সেই আরশকে আমার নবী বসার জন্য আল্লাহ বানিয়েছেন। আরশ বানিয়েছেন নবীকে বসার জন্য। তো নবী আরশের উপরে। মেরাজ কি শব মালুম হুয়া আলম কো তেরি রিফাত কা পতা কে কদমোঁ কে নিচে আরশে উলা। আমার নবীর কদম আরশের উপরে, আর আরশ আমার নবীজির কদমের নিচে। নবীর কদম যে আরশ, সেই আরশকে প্যান্ডেল বানাইয়া নিচে কিছু মুসলমানকে আল্লাহ জায়গা দেবে। তো আরশের নিচে জায়গা দেন মানে খান নিচে, আমার নবীর কদমের নিচে রিবা এনকেন কথা ব্রেনে তাড়াতাড়ি কেন বুঝে? নবী আরশের উদ্দি, আর নবীর কদমের নিচে আরশ, এই আরশের তলে জায়গা দিব দে। তা আরশের তলে মানে খাত তলে, আমার নবীর কদমের নিচে। জি, ওখানে জায়গা দেবে। কয়জন? কয়জন? তাড়াতাড়ি। এক নাম্বার, রাজুলুন কলবুহু মুআল্লাকুম বিল মসজিদ ইযা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি। ওই ইমান ওই ইমানদার যে পাঁচ ওয়াক্ত নামাজ এইভাবে পড়ে, যে ফজরের নামাজ পড়তে গেছে, নামাজ শেষ হয়েছে, এখন সেখান থেকে বসে থাকবে না, আবার মসজিদত ঘুমো নযাই বই নথাকু। আল্লাহর খদ্দ ফাইদা কুদিয়াতি সালাত ফান্তাশিরু ফিল আরদে, নামাজও গিয়ে এবার জগুই কিতাম ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, তুমি যেই কাজে আছো আপন আপন কাজে যাও, চাকরিতে যাও, চাষবাসে যাও, গাড়ি চালাইতে যাও, যে যেই কাজে আছো সেখানে চলে যাও, হালাল রিজিক তালাশ করো, মসজিদুল নদী ঘুমো নযাই এটা বই থেকে ইয়েন ইবাদত পর্যন্ত হিসেব। তাহলে আল্লাহর হাবিব বলেন এইভাবে নামাজ পড়বে। ফজর পড়লো, আপন কাজে চলে গেল, যাওয়ার পরে হাত পা চোখ কান সব কিছু দিয়ে কাজ তো করতেছে, মনটা মসজিদের সাথে লাগিয়ে রাখছে। মন খাল্লয় ওয়াকালবুহু মুআল্লাকুম বিল মসজিদ, মসজিদের সাথে মন, তনটা কাজে।
ইদা খারাজা মিনহু হাত্তা ইয়াউদা ইলাইহি, মসজিদ থেকে বের হয়েছে আবার আসা পর্যন্ত অন্তর মসজিদের সাথে। সেইভাবে যারা নামাজটা পড়ে, ফেরেশতাকে বলবে এখানে লিখে রাখ, এই লোকটা চব্বিশ চব্বিশ ঘন্টা নামাজ পড়ে। কিসের দ্বারা? জি জি, ওই লোক জায়গা পাবে প্যান্ডেলের নিচে, আরশের নিচে। শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই নওজওয়ান বা ওই ইমানদার যার তিন যুগের মধ্যে সোনালী যুগ, সেই জওয়ানিটা সে কাটাবে আল্লাহর নবীর গোলামির মধ্যে। সুবহানাল্লাহ। রশি দেবে রশি, জওয়ানি অবস্থায় নিজের মনের গলায় রশি রাখবে, কেউ যেন টান দিলে না যায়। আমার নবীর গোলামির মধ্যে অটল অবিচল থাকবে ওই নওজওয়ান বা ওই ইমানদার। ইবা মারা গেলে বুড়োই মারা গিয়ে অসুবিধা নেই, কিন্তু কাউন্ট হইব তখন নান জোয়ান খাল। এই সময় ইবা নবীর গোলামি করছি কিনা, জিবে জোয়ান খালে নবীর গোলামি করছি, ইবা বুড়া খালে গুন্ডায় দেশান্ডায় করিব না। যে সোনালি খালিয়ান যাত্ত নবীর গোলাম। আহা, আমার হুজুর কিবলা জওয়ান জওয়ান ভাইদেরকে কোথায় গাউসিয়া কমিটির খেদমত লাগিয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন না? ওরা জুলান, ওই দুইজন মানুষ ইমানদার, একজন আরেকজনকে ভালোবাসে। এই ভালোবাসা কি জন্য? টাকা দেয়, পয়সা দেয়, চা খাওয়ায়, এই জন্য না, খিল্লাই। হ্যাঁ, কি জন্য? এই যে তামা লিল্লাহি ওয়াফতারাকা লাহু, অর্থাৎ ভালোবাসে আল্লাহর ওয়াস্তে। কোন এক সময় আরেকজনকে ভালোবাসো, তুমি এবারে বেশি ভালোবাসো, উইবের কেন বাসো? হয়তো বা জিবারে ভালোবাসি, ইবে আর টিয়া ফুসে দিত না, ইবে আল্লাহওয়ালা, ইবে নবীর প্রেমিক, ইবা আশেকের রসুল, ইবে দিনদার, ইবে রোয়ারা আড়িলে মানুষ ইবে ভালো হয়ে যায় কি। সুবহানাল্লাহ। উইতারে দেখতে না ভারো দৈন্য ভারি দিয়ে আর এখনো ফিনতারি করতে না, আর সানা হবার দিন নয়। কি উল্লায়? তার স্বভাব ভালো নয়, তার সাথে হাঁটলে মানুষ খারাপ হয়ে যায়। তিন নাম্বার গেল। চার নাম্বার, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ওয়ারাজুলুন, ওই ব্যক্তি ওই ইমানদার, যাকে দাতহু ইমরাতুন যাতু হাসাবিন ওয়া জামালিন, একজন নওজোয়ান সে রাস্তা দিয়ে যাচ্ছে, একজন পয়সাওয়ালার মেয়ে, হয়তো সে দোতলা থেকে বা যে কোনোভাবে ওই ছেলেটাকে, যুবকটাকে দেখেছে, দেখে যুবকের তার নওজোয়ানি, জওয়ানি এবং সৌন্দর্য বা তার চলাফেরা দেখে ওই যুবতী এই যুবকটাকে ভালোবেসে ফেলেছে এবং ছলে বলে কৌশলে সে ওই যুবকের কাছে গেল এবং তাকে বলল, আমি তো আপনাকে ভালোবাসি, আমি আপনাকে পেতে চাই, আর দেখেন আমি নিজেকে আপনার কাছে সঁপে দিচ্ছি, তুই আর গতার দিতে দিবে আর তুই তোমার এঙ্গুরি বালালার। তুই যুবকী বে নিজের জওয়ানি ঠেলায় এনে ফাইয়ে বলি মেফিবার এঙ্গুরি হাত ন দে কি হই? ফাকালা, ওই যুবক উত্তর দিল, ইন্নি আখাফুল্লাহ, এ আল্লাহর বন্দিনী, এই যুবতী শোন, আমি যুবক তুই যুবতী, যদিও আমাকে তোর ভালো লেগেছে, এখানে কেউ তোর তুই ডাকও দিবি না, আমি তোকে ধরলে কেউ আসবে না, তুই আমাকে সুযোগ দিচ্ছিস, কিন্তু কি করব, কেউ না দেখলেও আমি যাকে ভয় করি সেই আল্লাহকে আমি ভয় করি, উনি তো আমাকে দেখতেছেন। সুবহানাল্লাহ। আর সামনে না দেয় রুদুর হয়তো দুই ঘন্টা যোগে। যুবকের কথা, কার কথা আসেন যুবক সাই। আমার মা বোনেরা একা একা রাস্তা দিয়ে যাইতে পারে না, এমন এক খোদার গজবের সমাজ এসেছে, এমন এক গজবী সমাজ, মা বোনরা ঠিক মতো হেঁটে যেতে পারে না। সাহাবায়ে কেরাম তথা হযরত ওসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলার জমানায় আরব সাগরের তীর থেকে ইয়ামানের একদম সিরিয়া পর্যন্ত একা একা সর্বাঙ্গে গহনা, স্বর্ণ চাঁদি, এই ধরনের মহিলা একদম আরব সাগরের পর থেকে ওই সিরিয়া গিয়েছে, কোনো ভয় নাই, কেউ জিজ্ঞেসও করে নাই তোমার বাড়ি কোথায়, তুমি কোথায় যাচ্ছ। এমন সমাজ সাহাবায়ে কেরামের সময় গঠিত হয়েছিল। আজকে পারবে? মাথা না বাজে পারবে না। কি অবস্থা? আমার নবী বলেন, যদি তুই সামলাইতে পারিস এমন অবস্থায়, এই জওয়ান আমি তোর জন্য।